জীবিত স্ত্রীর শ্রাদ্ধ, ভালোবাসার সম্পর্কের করুণ পরিণতি হল হিঙ্গলগঞ্জে। উত্তর 24 পরগনার হিঙ্গলগঞ্জের উত্তর মামুদপুর গ্রামে ঘটল এক ব্যতিক্রমী এবং চাঞ্চল্যকর ঘটনা। প্রাক্তন সেনাকর্মী নরেন নায়ক স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেছিলেন, অথচ 3 বছরের দাম্পত্য জীবন ভেঙে পড়ার পর আজ সেই স্ত্রীকে জীবিত থাকতেই শ্রাদ্ধ করলেন তিনি। নিয়ম মেনে ছবি পুড়িয়ে পিণ্ডদান ও যজ্ঞ করে জীবনের এক অধ্যায় শেষ করলেন এই ব্যক্তি। প্রেম পর্ব শুরু হয়েছিল 3 বছর আগে। ধলতিথা এলাকার 33 বছর বয়সী সুমিতা সরকারের সঙ্গে নরেনবাবুর আলাপ হয় এবং অল্প দিনের মধ্যেই গড়ে ওঠে ভালোবাসার সম্পর্ক। সমাজের বাধা পেরিয়ে তারা বিয়ে করেন। বিয়ের পর বেশ কিছুদিন সুখে শান্তিতে সংসারও চলছিল, কিন্তু তারপরেই বাঁধে গণ্ডগোল। নরেনবাবুর অভিযোগ, স্ত্রী সোশ্যাল মিডিয়ায় নানা পুরুষের সঙ্গে যোগাযোগ রাখতে শুরু করেন। ক্রমে তা গভীর হতে থাকে। আচমকা একদিন সুমিতা নিখোঁজ হয়ে যান। খোঁজ করতে গিয়ে নরেন জানতে পারেন তিনি নাকি অন্যত্র ঘর বেঁধেছেন।
আমি ওকে ভালোবেসে বিয়ে করেছিলাম, 3 বছরের মতন হলো। কিন্তু মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটিয়েছে, বা হয়তো ও ভেবেছিল আমি আর্মি থেকে রিটায়ার্ড, প্রচুর টাকা পয়সা একটা পাবে টাবে, সেইটা মাঝে আমরা ঘুরেছি অনেক জায়গায়, যেমন মথুরা, বৃন্দাবন, দীঘা টিঘা ঘুরে আমি একটা প্রচুর ঋণ দেনায় জড়িয়ে গেছি। তো ওই জন্য হয়তো দেখলো না এখানে সুবিধা হবে না, সে তার নিজের রাস্তা বেছে নিয়েছে। তো নিজের রাস্তা যখন বেছে নিয়েছে, ভাবলাম এরকম তো বারবার ওরকম করা যায় না, তাই জীবন থেকে দূর করে দিলাম ওকে।
ত্যাগ করলেন?
হ্যাঁ।
সেই জন্যই কি এটা?
সেই জন্যই এটা।
আর কোথায় গেছে এটা?
কিচ্ছু যাই না, হয়তো কেউ আছে, না থাকলে হয়তো অতটা সাহস পায় না।
মানে আপনার সঙ্গে এমনি দেখা হয়েছে বা ফেসবুকে বা কোন রকম ভাবে যোগাযোগ?
হ্যাঁ, ফেসবুক টেসবুকে মাঝে মাঝে দেখি, কিন্তু ও যখনই জানতে পারে যে আমি ওটা, আমাকে ব্লক করে মারে।
আর ফেসবুকে দেখে মানে কি মনে হলো?
যা দেখছি কোথায় হেয়ার স্টাইল আলাদা, হ্যান ত্যান, সে বলতে পারবো না, পুরো মিডিয়া না এখানে ওর, যেহেতু ও একটা মহিলা, তো ওর ক্যারেক্টার নিয়ে অতটাই বলতে পারবো না।
এই বিশ্বাসঘাতকতা কোনোভাবেই মেনে নিতে পারেননি প্রাক্তন সেনাকর্মী। তাই সম্পর্কের ইতি টানতে সামাজিক এবং ধর্মীয় নিয়ম মেনে পুরোহিত ডেকে আয়োজন করেন জীবিত স্ত্রীর শ্রাদ্ধ। স্ত্রীর ছবিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান, ছবিটি পুড়িয়ে দেন, মাথা ন্যাড়া করে যজ্ঞ ও পিণ্ডদান সম্পন্ন করেন। নরেনবাবু বলেন, আমার কাছে আমার স্ত্রী মৃত, যিনি একাধিক সম্পর্কে জড়িয়ে গেছেন এবং আমায় ছেড়ে অন্য কোথাও ঘর বেঁধেছেন, তার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, তাই ধর্মমতে তাকে বিদায় জানালাম। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য তৈরি করেছেন। কেউ বলেছেন এমন শ্রাদ্ধ নজিরবিহীন, আবার কেউ বলছেন ভালোবাসায় বিশ্বাসঘাতকতা হলে এমন প্রতিক্রিয়া অস্বাভাবিক নয়। সংসার ভাঙনের এই অদ্ভুত পরিণতি যেন সমাজকে এক নতুন প্রশ্ন ছুড়ে দিল, প্রেমে বিশ্বাসভঙ্গের মূল্য কি এমনই হবে?
ফোন করেছিলাম আমি একটা ফেক অ্যাকাউন্ট দিয়ে ওকে মেসেঞ্জারে কল করেছি।
তারপরে?
পরশুর দিনে। অ্যাকাউন্টটা হলো, একটা ফ্রেন্ড আছে, অ্যাকাউন্টটা হলো রিঙ্কি দাস, লেডিস কেস, লেডিসের নাম নিয়ে। সেই অ্যাকাউন্টে যথারীতি আমার সঙ্গে কথা বলে। একটা বাচ্চা কাঁদছে, কে গো? বলছে আমি বাচ্চার দেখাশুনো করি। তোর পাশে একটা পুরুষ ফরক বলে যে এই কার সঙ্গে কথা বলছো তুমি, ফোনটা কাটো। সেই মুহূর্তে আমি ওকে ব্লক মেরে, সেই মুহূর্তে আমি বেরোচ্ছি, তোকে জ্যান্ত শ্রাদ্ধ দেবো তোর।
আচ্ছা, বাইকটা নিয়ে এখান থেকে নিয়ে।
আজকের জলে কেন গেলে?
কি?
জলে কেন গেলে?
জলে ওর সারা জীবনের জন্য ওকে আমি জীবন থেকে শ্রাদ্ধ করে দিলাম ওর।
আচ্ছা দাদা, বাইকটা আচ্ছা, বাইকটা এখান থেকে নিয়ে।
কাছে আমি হাঁটু গাড়বো, এর অকাত আছে, ওর কাছে আমি হাঁটু গাড়বো, হয়ে গেছে।